ত্রিশ তারিখের জন্য এটা ভালো স্পেশাল অফার থাকবে আচ্ছা ধামাকা অফার একদম একদম বিলকুল ধামাকা যেটা কোনোদিন দিন সেটা আমি দিয়ে দেবো আমরা চলে এসেছি নদিয়া জেলার তেহট্টর নিশ্চিন্তপুর মোড়ে এখানে খুলে গেল নতুন শোরুম আর নতুন শোরুমটা কে খুলেছে দেখবেন মিনা এগ্রিওয়াল যেটি বর্তমানে পশ্চিমবঙ্গে অনেক সুনামের সঙ্গে মিনি ট্রাক্টর বিক্রি করছেন হ্যাঁ ওনাদের আরো দুটো ব্রাঞ্চ রয়েছে যেমন মেইন ব্রাঞ্চের কথা যদি বলি সেটি হলো বেলডাঙ্গার আমতলাতে আর দ্বিতীয় ব্রাঞ্চ যদি বলি সেটা হলো বহরমপুরে দাদা নমস্কার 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 কেমন আছেন বলুন ভালো আছি নদিয়ার মার্কেটটাও ভালো আমার আচ্ছা নদিয়ার কাস্টমার কৃষক বন্ধুদেরকে দেখেন দেখেন থেকে পরিষেবাটা দিতে পারি যেখানটা হয়তো আজ যাবে বলি কালকে হয়ে যেত সেই দিনটা যাতে না হতে পারে সেই জন্য আমি নদিয়া মানে একটা নতুন শোরুম ওপেন করতে চলে কৃষ্ণনগর হয়েছে পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা আমার দোকানে আসতে ওখান থেকে বেথুয়া থেকে অল্প রাস্তা এই এরকম কাছাকাছি যদি হয়ে যায় তাহলে ওরা হয়তো পরিষেবাটা ভালো হবে হয়তো টুক করে স্পেয়ার পার্টসটা নিয়ে চলে যেতে পারবে কৃষক বন্ধুরা এখানে কিন্তু দাদা যে ট্র্যাক্টরগুলো বিক্রি করতো সব ট্র্যাক্টরগুলোই কিন্তু এখানে পাবেন আর অনেক সাশ্রয় রেটে পাবেন আমার যতদূর মনে হচ্ছে এবার কথা বলেই জানবো আচ্ছা দাদা এই যে শোরুমটা আপনি খুলেছেন এটা কি ওপেনিং হয়ে গেছে না ওপেনিং সামনে ওপেনিং হবে আচ্ছা তিরিশ তারিখে নভেম্বরের তিরিশ তারিখে ও ওপেনিং হবে তিরিশ থেকে পনেরো তারিখের মধ্যে এটা বিরাট আকর্ষণীয় অফার থাকবে আচ্ছা মানে শুনলি হাতে মাথায় হাত দিয়ে দেবে আর কি আচ্ছা আমি ক্লিয়ার করে দিই দর্শক বন্ধুদের এই যে দাদা তিরিশ তারিখে বলুন এটা কিন্তু নভেম্বরের তিরিশ তারিখ দু হাজার পঁচিশ তিরিশ তারিখের জন্য একটা ভালো স্পেশাল অফার থাকবে আচ্ছা ধামাকা অফার রয়েছে একদম একদম বিলকুল ধামাকা যেটা কোনোদিন দিনই সেটা আমি দিয়ে দেবো এখানে তো দেখতে পাচ্ছি সব ট্র্যাক্টরই আপনি রেখেছেন একটা যে ট্র্যাক্টরগুলো আপনি বিক্রি করেন হ্যাঁ একটা একটা স্যাম্পল সব রাখা রয়েছে আচ্ছা এই প্রথমে রয়েছে এটা কোন ট্র্যাক্টর এটা নেপচুন নেপচুন কোম্পানির ট্র্যাক্টর রয়েছে কত এইচপি রয়েছে এটা 10 এসপি আমরা বিক্রি করেছিলাম 78000 টাকায় হ্যাঁ সেটা এখন নভেম্বরের 30 তারিখ ওপেনিং হবে সেজন্য আমরা তাকে সতেরো হাজার টাকা করে দেবো এটা হচ্ছে নেপচুন ভালো কোম্পানি কাটা সিলিন্ডারের গাড়ি এটা এটা আছে মিৎসামা কোম্পানি এটা ভালো কোম্পানি এটা আমরা আগে কি করতাম তিরিশ হাজার টাকা বিক্রি করতাম অবশ্যই শুধু নভেম্বরে ওপেনিং এর জন্য আমরা অনলি পঁচিশ হাজার টাকা হোম ডেলিভারি করছি প্রত্যেকটা কাস্টমারকে ডিসকাউন্ট করে দেবো একদম আচ্ছা আর এটা এটা আছে রেটো এটা হলো রেটো কোম্পানি আচ্ছা এটা কত এসপি রয়েছে এটা দশ এসপি রয়েছে আমরা বিক্রি করছিলাম পঞ্চান্ন হাজার টাকায় হ্যাঁ নভেম্বরের 30 তারিখে আমাদের একটা নতুন শোরুম নদিয়াত ওপেন হচ্ছে হ্যাঁ সে জন্য আমরাকে 8000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি আচ্ছা সেটা হচ্ছে নভেম্বরের 30 তারিখ থেকে ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত দিনকার অফার অনলি আচ্ছা শুধু এই যে নতুন শোরুম আপনি ওপেন করছেন সেই উপলক্ষে আচ্ছা এটা রয়েছে মনে কামা ইঞ্জিন কামা 7 স্টার কামা 7 স্টার ইঞ্জিন রয়েছে সে যেমন কামা নয় অরজিনাল কামা এটা যদি মানুষ বসে থাকে তো ও হবে না

আর এটা রয়েছে কোন ইঞ্জিন এটা পেট্রোলের কামা আচ্ছা এটা রয়েছে পেট্রোল ইঞ্জিনের কামা মনে হয় সাড়ে সাতে সাড়ে সাতে আচ্ছা সাড়ে কেমন ডিসকাউন্ট রেখেছেন এটা আমরা চল্লিশে বিক্রি করতাম হ্যাঁ সেটা আমরা অফার রেখে আমরা চল্লিশে করে দিচ্ছি

একদম দেখুন বন্ধুরা একটা ছোট্ট মিনি ট্র্যাক্টার কতটা শক্তিশালী ট্রাক্টর বিক্রি করছে এটার ওই যে এর আগে দেখিয়েছিলাম হ্যাঁ ওটা আছে বারো এইচপি দশ এইচপি একটু ডিফারেন্স আছে দু হাজার টাকা কম আছে মানে সত্তর হাজার টাকা এটা আট এইচপি এটা হাইড্রোলিক আলা ডিম আচ্ছা আট এসপির হাইড্রোলিক কোম্পানির ইঞ্জিন রয়েছে এই যে দেখুন বন্ধুরা আট এসপির হাইড্রোলিক নি পিছিয়ে লাগানো ইঞ্জিন রয়েছে আর এটার দাম কেমন রেখেছেন এটা দাম আছে আটচল্লিশ হাজার টাকা আটচল্লিশ হাজার টাকা আটচল্লিশ হাজার এমনি অফারে কত আছে অফারে চুয়াল্লিশ হাজার টাকা করে দেবো আচ্ছা এদিকে রয়েছে কামা এগুলো তো দেখিয়েছি আচ্ছা এগুলোর দাম আর একটু বলে দেবেন

বা নিন চাই না নিন আপনারা যদি বুকিং করেন তাহলে কিন্তু আপনারা এই অফার প্রাইসগুলো পেয়ে যাবেন হ্যাঁ এবার একটু আপনাদেরকে শোরুমটা দেখাবো এ হলো মিনা এগ্রি ওয়ার্ল্ডের সাইনবোর্ড রয়েছে এটা হলো শোরুম আর আপনাদেরকে একটু রাস্তাটা দেখাই এই দিকে রয়েছে দেখুন এই দিকে যে রাস্তাটা গিয়েছে এই রাস্তাটা গিয়েছে আপনার তেহট্ট বাজারের দিকে তেহট্ট বাজার এখান থেকে ছয় কিলোমিটার রাস্তা রয়েছে আর এই দিকে যে রাস্তাটা গিয়েছে এই রাস্তাটা গিয়েছে আপনার পলাশির দিকে আর এই দিকে উল্টো দিকে মাঠ রয়েছে আপনাদেরকে ল্যান্ডমার্ক দেখানোর জন্য আমি জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি এই রাস্তাটা গেল তেহট্টর দিকে এবং এই রাস্তাটা গেল পলাশির দিকে একেবারে অনেক সুন্দর পরিবেশে দাদা একটা শোরুম করেছেন এগ্রিকালচার শোরুম যেভাবে হওয়ার দরকার সেইভাবেই কিন্তু করেছে একেবারে নিরিবিলি জায়গায় আপনারা এখানে আসতে পারেন আমি একটু শোরুমের ভিতরটা দেখাবো আপনাদেরকে এই হলো দাদা শোরুমটা আর শোরুমের ফ্রন্ট রয়েছে এটা আর দাদাকে অবশ্যই ফোন করে আসবেন তাহলে কিন্তু দাদা ওখান থেকে আপনাদেরকে কানেক্ট করে নিয়ে আসবে আমি বুকিংটা নিয়ে নিচ্ছি তিরিশ তারিখ থেকে শুরু করছে এটা মানে আপনাকে বুকিং করা তিন মাসের মধ্যে নিতে হবে এই তারিখে বুকিং করে রেখে দিতে হবে তাহলে তারা অফার প্রাইসটা পাবে অফারটা পেয়ে যাবে যদি দূর থেকে কেউ আসে থাকার ব্যবস্থা রয়েছে একদম সব থাকা খাওয়া ব্যবস্থা সব রয়েছে সেদিনকার জন্য একদম স্পেশালি হবে সেটা মানে আর কি বলবো সেটা বলতে না সেটা বুঝে যাবে যাই হোক দর্শক বন্ধুরা আপনারা কিন্তু নভেম্বরের তিরিশ তারিখে অবশ্যই দাদা শোরুমে আসতে পারেন এবং বুকিং করতে পারেন যারা এগ্রিকালচার মেশিন কিনতে চাইছেন